نحمده ونشكره ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. صدق الله المولانا العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরীর ঐতিহ্যবাহী একত্রিশ নং ওয়ার্ড শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত থানার নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ, বিভিন্ন স্থান থেকে আগত সম্মানিত খুলনাবাসী, যে যেখান থেকেই শুনছেন সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভাইরা আমার, বৈরী আবহাওয়ার ভিতর দিয়েও আল্লাহ পাক আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে এখানে কিছু সময় অতিবাহিত করবার মতো সুযোগ করে দিলেন। এই জন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে নেতার পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নতি হওয়া সম্ভব নয়। এদেশ এক সময় ব্রিটিশরা শাসন করত, একশো নব্বই বৎসর তারা শাসন করেছিল। মুসলমানদের উপরে অত্যাচার, নির্যাতন, জুলুম, শোষণ, এমন কোন জুলুম ছিল না যেই জুলুম তারা করতে বাকি রাখছিল। হাজার হাজার মাদ্রাসাকে তারা ধ্বংস করে দিয়েছিল, হাজার হাজার আলেমদেরকে তারা ফাঁসির কাস্টে দিয়ে ঝুলিয়ে মেরেছিল, আলেমদেরকে আগুনের ভিতরে পুড়িয়ে তারা হত্যা করেছিল। এদেশের মুসলমানেরা ওলামা একরামের নেতৃত্বে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন শুরু করল। ব্রিটিশরা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। সম্মানিত ভাইরা আমার, ব্রিটিশ এদেশ থেকে বিদায় নেওয়ার পরে আমরা ভারতের ভিতরে ছিলাম। ভারতের থেকে দেশ স্বাধীন হয়েছিল সাতচল্লিশে। এই স্বাধীনতা অর্জিত হয়েছিল একমাত্র ধর্মের ভিত্তিতে। ভারতে সংখ্যাগরিষ্ঠ হিন্দু, পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান। ধর্মের ভিত্তিতে ইসলামের বিরুদ্ধে ভারত, পাকিস্তান নামীয় দুইটি রাষ্ট্র হল।
আমরা চিন্তা করেছিলাম আমাদের ভাগ্যের উন্নতি হবে, আমাদের পরে আর জুলুম হবে না, আর অত্যাচার হবে না, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হবে, গরিবের অধিকার প্রতিষ্ঠিত হবে, সকল নাগরিক সমান অধিকারে দিন অতিবাহিত করতে পারবে। কিন্তু আমরা দেখলাম ভিন্ন বিষয়। পশ্চিমা গোষ্ঠী আমাদের উপরে অত্যাচার শুরু করলো, বৈষম্য শুরু করলো, মানবিক মর্যাদা লুণ্ঠিত করলো, ন্যায় বিচারকে তারা জবাই করে হত্যা করলো। আমাদের দেশের থেকে কাগজ তৈরি হবে, সেই কাগজ পশ্চিম পাকিস্তানে গিয়ে সিল লাগিয়ে আসবে। আমাদের তৈরিকৃত কাগজ আমাদেরকেই উচ্চ মূল্য দিয়ে কিনতে হবে। পূর্ব পাকিস্তানের লোকেরা সরকারি চাকরি করতে পারবে না, ভালো ডিপার্টমেন্টে যাইতে পারবে না। এই বৈষম্যের কারণে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার সংগ্রাম হয়েছিল। আজকে আমাদেরকে মনে রাখতে হবে, স্বাধীনতার সংগ্রাম হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। এদেশের লক্ষ লক্ষ জনতা বুকের রক্তকে বিলীন করে পশ্চিমা গোষ্ঠীকে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা চিন্তা করেছিলাম আমাদের উপরে আর জুলুম হবে না, স্বাধীন দেশের নাগরিক আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারব, আমাদের খাদ্যের জন্য আমাদের পরে আর জুলুম করা হবে না, আর চাঁদা দেওয়া লাগবে না, আর আমাদের অধিকার খর্ব করতে কেউ আসবে না। কিন্তু আমরা দেখতে পেলাম দীর্ঘ তিপ্পান্নটা বছর ধরে যারাই বাংলাদেশ পরিচালনা করতে আসছে, ক্ষমতায় যাওয়ার আগে আমাদেরকে বিভিন্ন ধরনের ইশতেহারের মাধ্যমে আস্থা, আমাদেরকে বিভিন্ন প্রতিশ্রুতির গান তারা গেয়ে ক্ষমতার মসনদ যখন তারা দখল করে, এক একজন আঙ্গুল ফুলে বট গাছে পরিণত হয়ে যায়। জনগণের ভাগ্যের পরিবর্তন কেউ ঘটাতে পারে নাই। আজকে এই বান্দাবাজার এলাকার যেই রিক্সাওয়ালা বিশ বছর আগে রিক্সা চালাতো, এখনো রিক্সা চালায়, ফুটপাতে যে ব্যবসা করতো এখনো ব্যবসা করে, যেই শ্রমিক এখনো সে শ্রমিক। আজকে গরিবের ভাগ্যের পরিবর্তন তারা ঘটাতে পারে নাই, শ্রমিকের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে নাই, রিক্সাওয়ালার ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে নাই, নারীদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে নাই। তিপ্পান্ন বছর তামাম দুনিয়ার মধ্যে বাংলাদেশকে দুর্নীতিতে একবার দুইবার নয়, পাঁচবার চ্যাম্পিয়ন করেছে। সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশের অর্থ এই পরিমাণে পাচার তারা করেছে। বিগত ষোলো বছরে আপনারা জানেন, এই দেশ থেকে আঠারো লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশ নিয়ে গেছে।
আজকে আমরা যারা দেশের নাগরিক আছি, প্রত্যেকের মাথার পরে দেড় লক্ষ টাকার ঋণ আমাদের মাথার উপরে। আজকে আঠারো লক্ষ কোটি টাকা যদি আঠারো কোটি জনতার মধ্যে বন্টন করা হতো, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এক লক্ষ টাকার মালিক হয়ে যেত। সম্মানিত ভাইরা আমার, ফরিদপুর জেলা ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা পাচার করে নিয়ে গেছে। মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি তারা করেছে।